পঞ্চান্নর নিচে কোনো কায়দা নেই।
কায়দা নেই। তারপরে বাহান্ন।
আর পঞ্চান্ন এখানে হইলে খুচরা বাজারে সত্তর হয়ে গেছে।
বাজার একটু বেশি বেশি ভাব।
পেঁয়াজের বাজার একটু বেশি, কিন্তু আলুর বাজার তো।
সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে কিন্তু সকালেই আপনাদেরকে মিরপুর একে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বাজার নাকি জমে উঠেছে, পেঁয়াজের দাম বাড়ছে। সত্যিকার বাজারটা যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি।
মোটামুটি হচ্ছে। বাজার কয়েকদিন বৃষ্টি ছিল, দাম মানে দম খেয়েছিল,
না, বৃষ্টি থাকাতে মানে ওইদিকে বেচাল ছিল না, এদিকে আমাদের ক্রেতা ছিল না, এ কারণে বাজার স্তম্ভিত। বৃষ্টি আসলে এখনো এই মাস জুড়েই থাকবে, আবহাওয়া বার্তা এমনটাই বলে যে ইয়া হালকা বৃষ্টি থাকবে, হয়তোবা আপনার বৃষ্টি বলয় শক্তিশালীটা দূর হয়েছে দশ তারিখ, কিন্তু হালকা বৃষ্টি থাকবে পুরা মাস জুড়ে।
থাকবেই বর্ষাকাল।
পুরা মাস জুড়ে বৃষ্টি থাকলে তো পুরা মাস জুড়ে আর হকাররা পয়সা থাকতে পারলো না, আর আমরা বসে হ্যাঁ এটা
না না না, পেটের ক্ষুধা সবাই ইয়ে করবে। মানে বাজার একটু পেঁয়াজের বাজার নাকি বাড়ছে,
একটু না, আসলে পেঁয়াজের বাজারটা যদি স্বাভাবিকভাবে প্রতিদিন বাড়তো তাহলে আপনার এত চোখে লাগতো না, কিন্তু হঠাৎ করে ষোলোশো সাড়ে ষোলোশো থেকে দুই হাজারে চলে গেছে তিন দিন চার দিনের ব্যবধানে।
চোখে লাগতো না। হুট দুই হাজার একুশে বাইশশো নাকি আছে,
হ্যাঁ বাইশশো আছে সত্যিকারের বাজার দুই হাজার হইতে একুশশো, যে পেঁয়াজগুলো আমাদের এখানে ঢুকে।
রাইট,
আর দুই হাজারের নিচে যেগুলো এগুলো আসে, এগুলো খুব কম চলে।
কম চলে।
এভারেজ বাজার হচ্ছে দুই হাজার একুশশো।
আজকে এখানে যাচ্ছে,
আজকে এখানে এখন দেখা গেল পুরান মাল কিছু আছে আটচল্লিশ টাকাও পেঁয়াজ আছে, তবে দুই হাজার একুশশোর বাজার হইলে পঞ্চান্নর নিচে কোনো ফায়দা নেই।
হ্যাঁ কায়দা নেই। তারপরে বাহান্ন
আর পঞ্চান্ন এখানে হইলে খুচরা বাজারে সত্তর হয়েই যায়, সেক্ষেত্রে আপনার খুচরা বাজারে বিক্রি করতে হয় সত্তর।
হয়েই যায়, সত্তর টাকা পড়ে যেতে পারে। আজকে আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলুর বাজার আগের মতোই, বাড়ার কোনো নাম নাই, কমতে পারে।
আলুর বাজারটা নিয়ে অনেকের মানে চিন্তা বেড়ে গেছে, বিশেষ করে হিমাগার পার্টি বা কৃষক যারা রাখছে
তা তো অবশ্যই। এবার হিমাগার খুলতে খুলতে দুই মাস দেরি হয়েছে, এক নাম্বার বিষয়। দ্বিতীয় বিষয় হলো গোলার আলু খাইলাম তো অনেক, যেটা সিজনের পরে কোয়ালিটিও শেষ হয়ে গেছে, তারপরেও গোলার আলু চলছে।
অনেক দিন।
এখন স্টোর আলু চলতেছে, স্টোর আলু বাড়ার তো কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে আপনার আলু আছে এনাফ, কথাটা বুঝছেন, সেই রকম পরিমাণ আপনার কেউ বিক্রি করবো না, অনেক বেচালদার আছে, একজন না বিক্রি করলে বাজার বাড়বো কোন দিক দিয়ে?
সেটাই। তার মানে আপনি কি মনে করছেন বাজার কি এরমটি থাকবে,
কমতে পারে, কমতে পারে, বাড়ার কোনো সুযোগ দেখি না।
আরো কমতে পারে? সুযোগই দেখা যাচ্ছে না।
যদি পুরো বাংলাদেশ বাইসা যায়, স্টোর দুই চারটা ধ্বংস হয়ে যায়, তাহলে হয়তো আলুর বাজার বাড়তে পারে, এছাড়া না।
আলুকে নিয়ে অনেক হতাশা দিন দিন বাড়ছেই।
না, আলু এবার এনাফ পরিমাণ না, স্টোরে যতখানি ধরে তার চেয়ে বেশি আলু রাখা হয়েছে।
কথা বল।
আচ্ছা, আপনি আজকে এই আলুটা কত বিক্রি করছেন দাদা?
এটা রাজশাহীর আলু, এটা বিক্রি করতেছে আঠারো টাকা,
এক নাম্বার আলু আঠারো টাকা, আর এইটা
এটা সতেরো টাকা।
সতেরো টাকা। আর বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমপুরের আলুর বাজার আসলে অনেকটা এরকমই কাছাকাছি, কিন্তু এই কারণে আলু খাইতেছে না। এখানে চোদ্দ টাকা পনেরো টাকা চলে, কিন্তু পার্টি বলে যে পনেরো টাকা ষোলো টাকা বিক্রি করতেছে। এর কারণে, কারণ এই ভালো আলু বিক্রি করতেছে ষোলো টাকা সতেরো টাকা, তো ওইটা কি পনেরো টাকা বিক্রি করা যায়? যায় না। এই একটা অবস্থা।
আলুর বিষয়টা নিয়ে
বিক্রমপুরের আমদানি এই কারণে কিছুটা কম।
আলুর বিষয়টা নিয়ে সরকার নজর দেয় দরকার আছে মনে হয় নাকি?
এখন নজরদারি দিয়ে কিছু করতে পারবো না।
বাইরে রপ্তানি করা যায় না।
আপনার যখন মানে রপ্তানির সিজনটা যখন চুক্তিত করতে হয় আগে, তখন একটা হস্তক্ষেপ করলে করতে পারতো। এখন করে হয়তো বা আহামরি কোনো ফায়দা নিতে পারবে, আবার পারতেও পারে যদি খুব তাড়াতাড়ি এলসি করে, যে ধরেন আমার নেপালের সামান্য পরিমাণ যেতেছে, পরিমাণটা যদি বাড়ানো যায়, বা যেসব রাষ্ট্রে বাজার বাড়তি যোগাযোগ করা যেতে পারে, সমস্যা নেই।
যাক, বাজার বাজারে গতি
খেয়াল করলে খেয়াল করলে হয়তো পারবো। আর দেশের জনগণ যদি না ভাবে তাহলে তো আর সুযোগ নেই।
না ভাই, ভাবতে হবে, সবাই ভালো থাকতে হবে, দিন শেষে সবাই ভালো আসে, সেই চেষ্টার জায়গাটা কম দেখা যায় আর কি।
এটাই চেষ্টা করলে সমাধান আসলে আসে, কিন্তু সেই চেষ্টাটা তো নাই।
একটু যদি ঠিকানা বলেন,
মিরপুর এক শাহ সিটি মার্কেট, সাতান্ন নম্বর দোকান, কাজী তপন এন্টারপ্রাইজ।
মোবাইল নাম্বার কি ওইটাই
ওইটাও দেওয়া যায়, আমার পার্সোনালটাও zero one double nine double zero nine double zero six eight.
একটু বলেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ইসলাম।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। বাজার কেন যেন একটু বাড়ছে পেঁয়াজের বাজার, কিন্তু আলুর বাজার তো দম খেয়েই আছে।
হ্যাঁ, আলুর বাজার
মানে যে বাজার বাড়ছে, খাচ্ছে এখন মানুষ
হ্যাঁ টুকটাক কম।
টুকটাক কম, এখনো ঘর থেকে বের হয়নি, বৃষ্টি বাদল তো, বের হলে বোঝা যাবে বাজার এইরকম থাকবে না একটু বাড়বে না কমবে।
হ্যাঁ, বাজার তো আলুর দাম তো বাড়ে না, আলুর দাম তো কম,
আলুর বাজার তো ওই আগের অবস্থায় আছে। আজকে আপনি এই যে মাল একদম ফাটাফাটি মাল, বড় মাল, মোটা দানা, কত বিক্রি করছেন?
পাঁচ পঞ্চাশ টাকা।
একদম পাঁচ পঞ্চাশ মনে হচ্ছে এলসি পেঁয়াজ, একদম মোটা দানা, এমনি বলছি আর কি।
না এলে
এটা ক্রস কোথাকার মাল?
খরচ এটি শোনাবো।
এটা সোনাপুরে মাল, পঞ্চান্ন টাকা। পাবনার মালও কি পঞ্চান্ন?
পাবনার মালও পঞ্চান্ন,
পাবনার মালও পঞ্চান্ন, একটু ছোট হয় কিন্তু এইগুলো আবার চাপিল হয় আর কি। আচ্ছা, আর ফরিদপুরের মাল কেমন যাচ্ছে দাদা?
ফরিদপুরে মাল নাই আমার।
নাই। আর কি মাল রাখছেন?
এই রসুন আছে, আলু আছে,
আলু আছে। আলু কত বিক্রি করছেন? আলু
আলু আঠারো টাকা,
এইটা আঠারো টাকা বিক্রি হচ্ছে, একের দানা। এই লালটা
একই একই।
একই মাল, আঠারো টাকা। আপনি একদম বোর্ড রসুন রাখছেন আজকে, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা একশো পাঁচ টাকা, দিয়ে সাতাত্তর টাকা।
এই নাটোর রসুন একশো পাঁচ টাকা,
এটা এটা বাসাটা, আর ওইটা সাতাত্তর টাকা।
এইটা বাসাটা নাটোরের একশো পাঁচ টাকা, আর এইটা সাতাত্তর টাকা, একটু ছোট দানা। আচ্ছা, মানে বাজার ঠিকই আছে, বাজার তো বাজারের গতিতেই যাবে,
হ্যাঁ বাজার, হ্যাঁ বাজার তো ইয়ে না, পেঁয়াজের বাজার একটু বেশি, কিন্তু আলু বাজার তো
একটু বাড়া দরকার আছে আলুর বাজারটা।
হ্যাঁ।
সত্যিকার অর্থে মনের দিক দিয়ে বললে যা যেটা বলা চলে, আমরা সবাই বুঝি কৃষকের বা যারা রাখি পাটি বা হিমাগার পাটি তাদের পড়তা হচ্ছে না।
না।
প্রিয় দর্শক, এই যে আল ইমরান বাণিজ্যালয়, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনতে পারবেন আমার বড় দাদার কাছ থেকে। এই বাজারে কি অবস্থা দেখতেছেন?
বাজার একটু বেশি বেশি ভাব
বেশি বেশি ভাব, পেঁয়াজের বাজার একটু বেশি বেশি ভাব, বাড়ছেই বটে।
বাড়ছে, একটু বাড়ছে।
হাটের বাজার নাকি অনেক বেশি,
হাটের বাজার আজকে এখনো রিপোর্ট পাইনি, তবে শুনছি দুই হাজার টাকা বাজার
দুই হাজার একুশশো বাইশশো পর্যন্ত নাকি গেছে, থাকতেই পারে।
থাকতে পারে।
যেহেতু অনেক দিন হলে কেনা বেচা কম, বৃষ্টি বাদল হচ্ছে, একটু বাড়ছে স্বাভাবিক, সবাই ঘর থেকে বের হয়েছে, একটু কম আমার মানুষ নেবে আর কি।
একটু কেন ওটা বাড়ছে একটু, তারপরে বৃষ্টি হচ্ছে তো আজকে কেনা বেশি একটু কম।
আজকে এই যে আপনার ঘর ভর্তি, এইগুলো কত বিক্রি করছেন? কোথাকার মাল?
এটা আপনার শৈলকুপার মাল, শৈলকুপা।
শৈলকুপার মাল, এটি কত বিক্রি করছেন দাদা?
এটা তো বাহান্ন টাকা রেট, এখনো বেচা বিক্রি শুরু হয়নি।
এখনো বেচা বিক্রি শুরু হয়নি। আর সামনের মালগুলো এটা পঞ্চান্ন টাকা রেট।
এটা পঞ্চান্ন টাকা রেট।
এটা কোথাকার হাইব্রিড?
এটা হাইব্রিড,
কোথাকার? সোনাপুর।
এটা না শোনাবো না, এটা শৈলকুপারই মাল, এটা মোটা মাল, বাছা মাল, বাছাইকৃত মাল, বাছাইকৃত।
মোটা মাল, একদম এলসি এলসির মতো মাল আর কি, বাছাইকৃত মাল, পঞ্চান্ন টাকা বিক্রি করা হচ্ছে। আর এইটা এটা
এটা আপনার পাবনার গড়, গড়টা পঞ্চাশ টাকা বিক্রি করছে,
গড়সাপটা পেঁয়াজ পঞ্চাশ টাকা বিক্রি করা হচ্ছে। তারপর বাজার কিছুটা বাড়ছে,
কিছুটা বাড়ছে। এখন বেচা কেনা ভালো না ভাই, বাজার একটু বাড়ছে তো বেচা কেনা তেমনটা ভালো না, দেখা যাক কি ভাই।
মানুষ মানুষের চিন্তা করছে দাম হুট করে বাড়ছে, একটু দেখে শুনে কিনি, কারণ বিক্রি করতে খুচরা বিক্রেতার কষ্ট হয়, সাধারণ ভোক্তাও কিন্তু কিনতে কষ্ট হয়।
হ্যাঁ কষ্ট তো হচ্ছেই,
দাম বাড়লে স্বাভাবিক, আমিও চাই একটু কম খেতে আর কি, কিন্তু যারা প্রোডাকশন করছে তাদের কিন্তু আরো বেশি কষ্ট, তার মনের কষ্টকে বুঝতে পারছে না।
কষ্ট তো হচ্ছেই।
পেঁয়াজের বাজার তা মোটামুটি চলে, আলুর বাজার নাই বললেই চলে এখন পর্যন্ত আমার কাছে খুবই খারাপ।
না, আলুর বাজার খুবই খারাপ, ষোলো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা।
আঠারো টাকা আছে সর্বোচ্চ ভালো মানের, একদম বাছাই ক্লাস কিন্তু ফার্স্ট ক্লাস মাল।
এটা ভালো বাছাইকৃত মাল।
বাজার মনে আলুর বাজার কি বাড়বে মনে করছেন?
না এখনো বাড়লো না, হয়তো দু একটা বাড়তে পারে।
বাড়তে পারে। প্রিয় দর্শক, এই যে মেসার্স পাংশা বাণিজ্যালয়, আমার শহীদুল ভাইয়ের নাম্বারটাও দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ন্যায্য দামে পেঁয়াজ আলুও কিনতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে সত্যি বাজার যাচ্ছে কেমন?
আজকের বাজার তো এখনো শুরু হয় নাই, মাত্র দোকানদারি করলাম।
এটা কত বিক্রি করছেন
এটা একশো দশ টাকা খুচরা বিক্রি করতেছি পাল্লা হিসাবে, একশো টাকা বস্তা।
পাইকারি? পাইকারি একশো টাকা। আর এই যে চায়নার দ্বারা কত বিক্রি করছেন?
চায়নাটার একশো পঁয়ত্রিশ টাকা বস্তা কাটা,
বস্তা কত একশো পঁয়ত্রিশ টাকা। আর চায়নার রসুন কত বিক্রি করছেন?
পঁচিশ তিরিশ, একশো পঁচিশ তিরিশ টাকা।
পঁচিশ তিরিশ। ভালোটা দাম আরো বেশি নাকি?
ভালোটা পঁয়ত্রিশ,
পাইকারি রেট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন পঁচাশি, আশি, নব্বই এরকম,
পঁচাশি, আশি, নব্বই, সত্তর আছে ছোটটা, কোয়ালিটি অনুসারে।
সত্তরও আছে ছোটটা। হুম, হ্যাঁ।
আর এই যে মরিচের বাজারটা কেমন?
মরিচ এটা দুশো টাকা, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। এটা তেজা মরিচ।
তেজা মরিচ, কারেন্ট মরিচ।
আচ্ছা, তেজা মরিচ, কারেজ মরিচ। বাজার আগের মতোই নাকি?
হ্যাঁ, একরকমই আছে।